নাও বাঁশি বাজাও, তোমার বাঁশি না শুনলে আমার ভালো লাগে না।
তুমি কইলে না তুমি কিডা?
কইছি তো, আমি তোমার স্বপ্নে দেখা মধুমালা, আর তুমি আমার মদন কুমার। নাও বাঁশি বাজাও।
কেরে হিরু, নুরু শালা চ্যাংড়াটা কি চলে গেছে?
না বড়বাবু, এ বাড়ি যে একবার ঢুকে ওই ভূতে না ধরলে তো আর সে যায় না। স্যাংরাটাকে এত করে কওয়া হচ্ছে চলে যাওয়ার জন্য, যায় না, শোনেও না কোনো কথা। এদিকে তো আরেকটা ঘটনা ঘটে গেছে।
আবার কি হলো?
ওই যে আমাকে আন্তন, সে তো নেশা ভাঙ করে গা জুড়ে মাতলামি করা শুরু করেছে। সুটকাবে নিজের চোখে দেখেছে। সি
কোষ কি আন্তন?
হ্যাঁ,
কনে গেল রে?
কি হলো রে হিরু?
কনে গেল রে?
দেখ তো
আমার কথা কয়। এই কনে গেল রে?
কনে গেল আমরা কে করে?
আমি কি দেখলাম? হ্যাঁ কনে গেল রে?
কি হইছে বেটা ভাই? আন্দোলন কেমন করে বাঁধে রাখিছেন কে?
আর কইও না জহর, এই চ্যাংড়াটা মাঝরাত্রি আমার বাড়ির উপর দিয়ে পাগলামো শুরু করেছে। খালি কয় কনে গেল কনে গেলে, তো ধরেই রাখা যায় না। এই সে রাত্রেবেলা তিনজনে মিলে বাইন্দে রাখিছি, এই সকালবেলা তোমাদের কাছে নিয়ে আসলাম।
কনে গেল রে? কি দেখলাম রে? হ্যাঁ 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 কনে গেল রে?
হ্যাঁ
কনে রে? হ্যাঁ
এই দা,
কি হয়েছে রে হিরু?
কি আর হবে বড়বাবু, যে কথা একটু আগে কইছিলাম সত্যি হয়ে গেল। আমাকে আন্তন নেশা বাইন করে ভেটা বাইর বাড়ি তাফলিং করবে গিয়েছিল, ধৈর্য নিয়ে আসছি।
কইস কি রে? আন্তনিক তো আমি ভালো চাল বলেই জানতাম রে।
আপনি তো সকলেই ভালো মনে করেন বড়বাবু, এখন চিন্তা করে দেখেন কাক নিয়ে এসে আপনি আদর করে ভাত খেয়ে দেন।
চলে তো দেখি।
না বড়বাবু, বড়বাবু আপনি এই শরীর নিয়ে যাবার কোনো দরকার নেই, ঝামেলা যাওয়ার দরকার নেই।
আমার তো বিশ্বাসই হয় না। চুপ করে থাক।
ও মা, তুই আবার সাত সকালে ভেবা করে কান্দতেছু কে?
ও ছোটবু, ও ছোটবু, আন্তন কেমন পাগলের মতো করতেছে ছোটবু। বেটা ভাই দেখ চোরের মতো বাঁধে নিয়ে আসছে ছোটবু, দেখ না ছোটবু দেখ।
তোরের মতো কি? আন্তন তো সরি বাদলি অসুবিধে কি? একটু অভ্যেস হোক। সমস্যা অবশ্য একটা আছে, সেটা হচ্ছে এক চোর আর এক চোরের বাইরে লিয়েছি, তাছাড়া তার আমি কোনো সমস্যা দেখতেছি না। কি করছিস তুই?
তুই কি আমার সাথে ইয়ার্কি করতেছু? যাই দেখ না আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। আর তুই
ওরে পাগল, আমি অবিশ্বাস করতেছি এ কথা তো কে কইছে? আন্তনের কীর্তির কথা আমার রাতেই জানা শেষ। তো দুলে ভাই এসে সব কথা আমাকে রাতের বেলা কইছে।
কি কত করছিস ছোটবু? সে কি ইচ্ছা করে অবাক করিছে? দেখ না লোকটা পাগলের মতো করতেছে ছোটবু।
শোনে, ওইসব গাঁজা ভাঙ খালি মানুষ ওরম পাগলের মতোই করে। C C C C C, আন্তনের কত ভালো সাল হিসেবে জানতাম।
কিডা কইছে সে নেশা করিছে? সুটকা ভাই নিশ্চয় কইছে। না জানি মানুষের বদনাম দেয়, এটা কিন্তু প্রমাণ করা লাগবে ছোটবু।
প্রমাণ করবো না মানে? প্রমাণ তুই চাস? চলে ওরে ওর তুই তো প্রমাণ করে দিচ্ছি, চলে।
কোনে গেল রে? হ্যাঁ হ্যাঁ, কি দেখলাম? হ্যাঁ
কি দেখিছো ভাই? আমার কাছে কও, কি দেখিছো কও।
আরে বড় বাবু, এছাড়া আর কোনো কথাই তো করছে না, রাত্রি থেকে একই পেছাল পাঠিয়েছে, কনে গেল কনে গেল।
হ্যাঁ, আরে ঘুম নষ্ট করি জাগি বসে রইছি।
ও বড় বাবু, আমার কাছে মনে হয় কি ও কিছু দেইছে।
হ্যাঁ এই কি দেখিছো কি?
কি দেখিছো আন্তন?
কনে রে? হ্যাঁ
কি দেখিছো?
আরে কিডা একটু কদিন কিডা কিডা এই ছাড়া।
হ্যাঁ
কবি তো
কিডা? হ্যাঁ কি দেখলাম?
কি দেখিছো?
হ্যাঁ
এই কি শুরু করছিস তুই এই বয়সে? তোর তো খুব ভালো সাল বলে জানতাম, এই বয়সে তুই গাঁজা ভাঙ খাওয়া ধরছু।
কিডা? হ্যাঁ ভাবি করছেন কনে গেল রে? হ্যাঁ
কি ভং ধরে ধরতে দেখছু? আমার করছে ভাবি।
হ্যাঁ হ্যাঁ
ও বিয়ে, আমার কাছে মনে হয় কি যে আন্তন নেশা করেনি।
হ্যাঁ, নেশা করেনি, নেশা না করলে মাতলামি করে, নেশা আমাকে শেখাচ্ছ?
এই বিয়ে, এই এই তুমি নেশার কি জানো? হ্যাঁ, আন্তন নেশা করলে পরে মুখ দিয়ে গন্ধ বাড়াইতি না?
আরে বাবা, সব নেশায় তো গন্ধ থাকে না রে বাপ।
আবার কথা কয়, তুমি কয়টা নেশা চেনো? হ্যাঁ, আন্তন নেশা করে নাই। ও বড় বাবু, আমার কাছে মনে হয় ও কিছু দিয়ে ভয় পাইছে। আপনি ঝাড় ফুঁক আর পানি দেওয়ার ব্যবস্থা করেন।
আল্লাহ, ওই কাকু ঝাড় ফুঁক দিবি নি, কিটা পানি পড়া কিটা দিবি নি, তুলে না নাই। হায় হায়, কেমন উঠাবি? আপনি কি ঠিক করে করছেন? ও কি আসলে গাঁজা ভাঙ কিছুই খায় না?
আমি শিওর আন্তন নেশা করে নাই।
কনে? হ্যাঁ
কি হইছে?
কনে?
বড় বাবু, এখন আপনাদের চাউল আপনার কাছে দিয়ে গেলাম, আপনারা যা ইচ্ছা ব্যবস্থা করেন। ওই জন্য আমার বাড়ির উপর আর না যায়, রাত বিরাতে যায় হাঙ্গামা করে, বউ নিয়ে বসবাস করি, বোঝেন না।
আচ্ছা আচ্ছা হইছে, যান।
এই সঞ্জু চল।
ভাই চলেন যাই।
না তোমরা যাও, আমি পরে আসতেছি, যাও।
এ ভাই শোন শোন, এ ভাই আমার কি হইছে তোর?
কি হইছে?
কনে?
আরে কি দেখেছো?
দেখ দেখি একই কথা করছে কে খালি।
কি দেখলাম রে? হ্যাঁ
ও ভয় পাইছে, ও ভয় পাইছে বড় বাবু।
তুই জিজ্ঞাসা কর কি হইছে, তুই জিজ্ঞাসা কর।
এ আন্তন,
এ আন্তন।
কি ব্যাপার, তোমরা কি মনে করে?
তোমরা সকলে মিলে যা শুরু করেছ, গ্রামে তো বসবাস করে তো দায় হয়ে পড়েছে।
আমরা আবার তোমার কি পাকা দানে মই দিলাম?
তোমরা মানে তোমার দলের লোকজন, এতদিন যে এত নীতিভীতির কথা শোনাইলে, এখন তো নীতিভীতির কোনো ধারও তো দেখতেছি না। হ্যাঁ, মানুষের বাড়ির উপরে যায় দলের লোকজন ওই চ্যাংড়া ম্যাংড়া যায় তাফালিং করে,
ধরে বান্ধিয়ে রাখা লাগে।
হইছে কি হইছে সেটা কও, কাকিটা বাঁধতে রাখলো?
সেটা বাড়িতে গেলেই দেখতে পারবে না। আরে তুই নাকি আবার ছোট উস্তাদ হয়েছিস? হ্যাঁ চলে চল।
সিটারির কোনো শেষ নেই।
আমি কি দেখলাম রে?
কি দেখিছো?
ওরে কনে গেল?
কি দেখিছো ভাই? খালি এক কথা কও কি আমার কাছে কও কি দেখেছো কও।
ও বড় শোনো, আমার মনে হয় ও আসলে কিছু দেখে তোরাইসে হইছে। তুমি তো লোহা পুরায় পানি ছেনত করে ওঠে না, সেইটা ওই একটু খাওয়া দাও।
ও বড় বউ, এমন করে বাইরে রাখার দরকার কি? খুলে দিবার কও না।
না না, বাঁধন খুলে দিলি দৌড় মারবির পারে।
আমার মনে হয় কি বড় বাবু, ও তেঁতুল গোলা খাওয়ান লাগবি, তেঁতুল গোলা খাওয়া দিলে নেশা টেশা সব কাটিয়ে যাবে।
গণক হয়ে গেছে। তুমি জোর করে কবির চাও যে আন্তর নেশা করছে না।
আমি কি দেখলাম রে? হ্যাঁ, কোনে গেল?
কি দেখলে ভাই?
হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ, আন্তনের বাইরে দিছো কে?
কোন দিক? কি রে আন্তন, ওই পরিটা কাঁদে কে? হ্যাঁ
বুঝেছি, রাইতের বেড়া মানুষ চলতেছে।
কোনে?
আরে ভাই হয়, স্যাংড়াটার অবস্থা বেশি সুবিধা মনে হচ্ছে না। তোমাকে ওস্তাদও নাই, আমি কি করি কত?
আমি কলাম যে ও তেঁতুল গুলা।
তুই চুপ কর।
হ্যাঁ,
তুই জোর করে অন্তরে গাঁজা খোর বানাবিস তাই নিয়ে।
কোনে?
ও বড় বউ, লোকটার বাঁধন খুলে দাও না।
ঠিক আছে, এই রো বাঁধন খুলে দে।
অবি, আমার কাছে মনে হচ্ছে বাঁধন খোলা ঠিক হবি না নে।
কি হয়েছে ভাই, কি হয়েছে? তুমি আমাকে আমাকে চিনতে পারো? কও।
আপনাকে চিনবো না কে? আপনি তো আমার মা।
ওই রো, ওই রো, স্যান্ডেলটার বাঁধনটা খুলে দিচ্ছে কে?
কনে গেল রে? আমি কি দেখলাম? হ্যাঁ,
খুলে দে, খুলে দে ভাই।
দেখি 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 দেখি, সব নেশা টেশা কইরে টইরে তো।
ওরে আমি কি দেখলাম রে? কনে গেল রে? কনে গেল রে? আপনি কনে? আমি তো আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনি আমাকে আসবেন কইছিলেন, আমি তো আইছি, কিন্তু বাঁশি না বাজালে মনে হয় আপনি আসবেন না। কিন্তু আমি বাঁশি কেন কনে পাই?
এই যে নেও তোমার বাঁশি।
আপনি আইছেন? আমি তো মনে করেছিলাম বাঁশি না বাজালে বোধহয় আপনার আসবেনই না।
তুমি ডাকলে আমি না এসে পারি? এখনো কিন্তু তুমি আমাকে আপনি করে ডাকতেছো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি কি ডাকো তো?
এখনো বুঝবার পারো নাই আমি কি ডাক?
বুঝবো কেবা কইরা, একবার দেখা দিলে তুমি আর আমি তোমাকে খুঁজেই পাচ্ছি না।
নাও বাঁশি বাজাও, তোমার বাঁশি না শুনলে আমার ভালো লাগে না।
তুমি কইলে না তুমি কিডা?
কইছি তো, আমি তোমার স্বপ্নে দেখা মধুমালা আর তুমি আমার মদন কুমার। নাও বাঁশি বাজাও।
কি হয়েছে? আমাকে উঠে বসলু কে তুই?
ছোট বউ আন্তন বাঁশি বাজাচ্ছে, ওই দেখ, শোন।
হয় তাই তো মনে হচ্ছে। কে রে, তাহলে কি সব কিছু ভটকিমি?
আমি যাবো ছোট বউ।
হ্যাঁ, এত রাতে তুই কোন যাবো?
আমি আন্তনের কাছে যাবো ছোট বউ।
দেখ তো। ও বড় বুবু, বড় বুবু, ওই দেখো তোমার ছোট বোন মধ্যে রাতে কি শুরু করেছে।
কি হয়েছে? কি হয়েছে বোন? বাবা করিস কে? কি হয়েছে?
ও বড় বউ, ও বড় বউ, দেখো না আন্তন বাঁশি বাজাচ্ছে, আমি তার কাছে যাবো বড় বউ।
তুই কি পাগল হয়ে গেছু? আন্তন বাসি বাজলে এত রাত্রি তো সেখানে যাওয়া লাগবে। হ্যাঁ,
দিনের বেলা আমি তাকে পাবো না বড় বউ, আমি এখনই তার কাছে যাবো বড় বউ, আমাকে যাবার দাও বড় বউ।
ওরে সোনার বোন, বুনি, আমার বুনি, শোন শোনে, আমি একটা কথা কই। বুনি শোনে, শোন শোন, তুই পাগলামো করিস নে।
অমন করিস না বোন।
শোন আমি কই, আন্তরিক যদি পরিত ধরতো সে কি বাঁশি বাজাবে পারতো? দিন হোক দিনের আলো তো আমি ধরিয়ে এনে দেবো না।
না বড় বউ, আমাকে যাবার দাও বড় বউ, ও বড় বউ, আমাকে দাও না,
না না না, পাগল হয়ে গেছো।
তুমি এত সুন্দর বাঁশি কেমন করে বাজাও বাঁশিওয়ালা? তুমি জানো তোমার বাঁশির সুর আমার মতো আরো কতজনে পাগল করেছে।
আচ্ছা, তুমি কি সত্যি সত্যি মধুমালা? ময়ূরম আমাক কইতো আমি বাঁশি বাজালি পরে পরি নাকি নামে আসবি। আচ্ছা, তুমি সেই পরি না তো?
ময়রমের কথা কচ্ছ ওকে? সে তোমাকে খুব ভালোবাসতো তাই নে? তুমি জহরজানের জন্য সব কিছু ছাড়লে। আমার কিন্তু জহরজানের উপর খুব হিংসে। তুমি তার সঙ্গে কথা কবে না কিন্তু।
জহরজান কিডা? তোমার নাম কি? আচ্ছা, তোমাক দেখার জন্যে আমার মনটার ভিতর সব সময় এরকম আঁকুপাকু করে কে কত?
তোমাকে দেখার জন্যেও আমার মন সব সময় আকুপাকু করে বাঁশিওয়ালা। আচ্ছা, তুমি কি জানো জহরজান তোমার জন্য কাদাকাটি করতেছে?
জহরজান কিরা তাকে আমি চিনি না। জহরজান, ময়রম, ওরা আমাকে নিয়ে কাটাকাটি শুরু করেছে, আর আমার উস্তাদ আমাকে নিয়ে টানাটানি শুরু করেছে। আমি যতই কই যে আমি বিয়ে করে সংসারী হব, কিন্তু উস্তাদ ততই আমাকে আধ্যাত্মিক লাইনের দিক ঠেলে নিয়ে যায়।
আমি তো তোমাকে বিয়ে করবে দেবের চাই না বাঁশিওয়ালা।
মধুমালা, তুমি আমার সাথে থাকলে আমি মনের ভিতরে একটা শক্তি পাই, কি জন্য কত? তুমি আমাকে ছেড়ে কোনোদিন কোনো জায়গায় যাবে না, কথা দাও। তুমি না থাকলে আমার মনটার ভিতর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
আসো মদন কুমার, তুমি আমার কোলে ঘুমাও, আমি তোমার মাথা নেড়ে ঘুম পাড়ায় দিই।
কি করতেছেন সুটকা ভাই?
দেখতেছ না যে মাথা চাচ্ছি।
ও আল্লাহ, তাহলে ঠিক আছে। আমি আবার ভাবছি চুল আশ্রয়চ্ছ।
তো কথা তো একই হলো গরজন,
কোন এক হইলো?
মাথায় তো চুলই আছে।
মাথায় চুল থাকলে না চুল আশ্রবে, তুমি তো মাথায় আশ্রয়চ্ছ।
ঠিক আছে, আমি নয় মাথায় আসছি, কিন্তু তুমি যে আমাকে আবার ভাই করে ডাকা শুরু করলে, বিষয়টা কি? বোনটা তো দুলাভাই করে ডাকেই না।
রাগ হচ্ছে ওকে। বিয়ের আগে তো আমি তোমাকে সুটকা ভাই কয়ে ডাকতাম। পুরে না অভ্যাস, এত তাড়াতাড়ি কি বদলে নিয়ে যায়?
হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তো ছিল খালি রাইতের বেলা শুয়ে থাকা, সেটাও তো মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে।
খোঁচা দিয়ে কথা কইছে ওকে। তুমি না নিজের মুখেই কইলে বড় বুবুর কাছে শোয়ার কথা।
হ্যাঁ কইছিলাম, তাই কয় কি সেটা সারা বছর চলবি?
যে কয়টা দিন বড় বুবুর শোক না কাটে সে কয়টা দিন তো শোয়া লাগে নাকি? দেখো গা, ওদিকে আবার আরেকজনের শোক শুরু হয়েছে। তুমি এক কাম করো, তুমি যায় আন্তনের একটু খোঁজ এনে দাও, পারলে ধরে নিয়ে এসো।
হ্যাঁ, পাগল ধরবে যে আমি এবার বিপদে পড়ি, তার সে যার পাগল তাকে পাঠায় দাও।
কিসের পাগল? আন্তনে পাগল করছো তুমি?
হুম।
ইয়াল্লাহ, ও কালকে রাতেও বসে বসে বাঁশি বাজাইছে। আল্লাহর কিরে, আমি নিজেই শুনেছি, সত্যি করছি।
মধু, মধু, মধুমালা, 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 তুমি কনে গেলে মধুমালা? মধুমালা, মধুমালা।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, ঠিক ঠিক জবাব দিবে?
তোমার কাছে কি আমি কোনোদিন বেঠিক কথা কইছি মনে হয়? কি কথা কও?
তুমি ঠিক করে কও দেখি, আমাকে বেশি ভালোবাসো নাকি ওই বাঁশিটা?
তোমার চাইতে ভালো লাগার কি আছে আমার?
তাহলে বাঁশি বাজবার না পেলে তোমার দম বন্ধ হয়ে আসে কে? আমাকে না দেখলে কি তোমার ওইরকম হয়?
তোমাক না দেখলেই আমার জীবনটাই অন্ধকার হয়ে আসে।
মিথ্যে কথা। তাহলে আমার কোলে মাথা দিয়ে মুখ ভার করে রইছো কে?
আমার বাঁশিখান কি তোমার সতীন হয়? শোনো জান, ওই বাঁশিখান যদি হয় আমার নিঃশ্বাস, তালিপার ওই বাঁশির পরানটা হইলে তুমি। তুমি ছাড়া ওই বাঁশিখান তো আমার কাছে বাঁশি না, একখান বাঁশের টুকরা। আর ওই বাঁশির সব সুর হচ্ছেও তুমি।
বাঁশি সুর দিয়ে যেমন আমাকে ভুলাও, এখন আবার কথা দিয়ে ভুলাবার লাগিছাও না?